So hey guys, welcome back to my channel. তো আমার ভ্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। আমি আজকে অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, আর আজকে ভ্লগটা খুব দারুণ একটা ভ্লগ হতে চলেছে। তো আমার কাছে স্পেশালি তো খুব ভালো, তার কারণ আজকে স্পেশাল ডে mother's Day. তো mother's Day যখন একটু তো কিছু স্পেশাল করতেই হয়, তাই না, মায়েদের জন্য। দেখো মায়েরা সব সময় কিন্তু মানে প্রতিটা সন্তানের জন্য, প্রতিটা ঘরের মায় কিন্তু কষ্ট সবসময় যেরকম করে সেরকম কি বলবো, নিজের সব কিছু উজাড় করে দেয়, মানে সন্তানদের জন্য সব কিছু করে, মানে দিন রাত খেটে। আমরা যেটা ভালোবাসি, মা এটা ভালো লাগছে সব সময়, এটা ভালো লাগছে তো বলতে না বলতে এটা কিনে এনে দেবে, বা মা এটা পছন্দ হয়েছে তুই নিবি নিয়ে নে, মানে এরকম একটা ব্যাপার। মানে আমরা যেটা ভালোবাসি, মানে যেটা আবদার করি মা বাবার কাছে, যেটুকু ওরা মানে ওদের চাহিদার মতন ওরা আমাদের সেটা দিয়ে দেয়। তো চাহিদার বাইরে হলে সে তখন সেটা বলে ওরা যে আমি পারবো না, বাট যেটুকু ওরা পারে সেটুকু সামর্থ্য মতন কিন্তু আমাদের দেয়। বাট আমরা কি কোনোদিন ভালোবেসে তাদেরকে কিছু দিতে পেরেছি? তো আমার তো মনে হয় না সেভাবে, আমি মানে নিজের দিক থেকে বলছি যে আমি সেইভাবে মা বাবাকে সেরকম কিছুই দিতে পারিনি। বাট আজকে মানে প্রথমবার আমি আমার মাকে মানে আমার নিজের টাকা থেকে কিছু দিতে চলেছি মাদার্স ডেতে, মানে একটা সারপ্রাইজ, যেটা মা কিচ্ছু জানে না, মানে মাকে আমি কিছু জানাইও নি, বলি না, আর মা আমার কাছ থেকে এক্সপেক্টও করে না। মানে আমি কোনোদিন মায়ের জন্য যেটা এইভাবে মানে করিনি, মানে এই জিনিসটা। তো মানে mother's Day তো আমি নর্মালি মাকে বলেছি, বাট এরকম সেরকম কিছু আমি করিনি। যতবারই mother's Day গেছে মানে আমি সেইভাবে সত্যি বুঝতাম না যে মাদার্স ডেতে মাকে কিছু দিতে হয় ভালোবেসে, বা মাকে বলতে হয় সেইভাবে, সত্যি আমি এত আইডিয়া ছিল না। বাট যখন আমি জানি যে মাদার্স ডেতে সবাই মানে প্রত্যেকটা বাড়ির ছেলেমেয়েরা মা বাবাকে ভালোবেসে কিছু না কিছু দেয়, মানে বিশেষ করে মা মায়েদের দেয়, যেহেতু আজকে একটা মায়েদের দিন। কি বলতে কি বলে ফেলছি আজকে আমি এক্সাইটমেন্টে, জানি না। এখন অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা বাজতে যায়। আমি সকালে একটু বাজারে বেরিয়েছিলাম বলে মানে আমার সেই যেই জিনিসগুলো আমি এখন কিনতে হবে সেগুলো কেনাকাটা হয়নি, এই কারণে এখন আমি রেডি হলাম। ঘরে একটু কাজ বাজ করছিলাম, সত্যি অনেকটা দেরি হয়ে গেছে, এখন আমাকে বেরোতে হবে, আর বেশি কথাও বলতে পারছি না। তো কি বলবো, যাই হোক, তোমরা তো বাইরে বেরিয়ে ভিডিওটা দেখতে পারো, প্লিজ কন্টিনিউয়াসলি ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কি করতে চলেছি, কি করবো আমি নিজেও জানি না, বাট আমি খুব এক্সাইটেড যে আমার মায়ের জন্য করবো। আমার মায়ের জন্য যখন করবো, মা যে দেখি কতটা খুশি হবে সেটা মানে ভেবেই আমার নিজেরই খুব ভালো লাগছে। যাই হোক, তো সেদিন আমি একটা ছোট শর্ট করেছিলাম যে বারাসাত থেকে মায়ের জন্য দুটো কুর্তি কিনে নিয়ে এসেছিলাম, সেটা মাকে আমি দেখাইনি, চুপি চুপি এই শোকেসের এই জায়গাটাতে মানে আমি বন্ধ মানে রেখে দিয়েছি উপর থাকটাতে, মানে আমার জামা কাপড়ের উপর দিক থেকে যাতে দেখতে না পায়। আর মা সেভাবে মানে আমার দিক মানে আমার জামা কাপড়ের দিকটা খোলেও না, তো অত দেখতেও পাইনি। বাট বুঝ মানে ভাই বলে দিয়েছিল যে দিদি ভাই মানে বাজারে গেছে, তো মা বলছিল, জিজ্ঞেস করছিল তুই বাজারে গেছে, আমি বলছি কই না, তো কী করতে হবে, মানে মা জানিও না যে আজকে রবিবার, আজকে mother's Day. তো মা এখন বাড়িতে নেই, মা আসবে তখন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তার আগে এখন আমি মার্কেটে যাই, তো মায়ের জন্য একটা কেক কিনবো আর একটু ফুল কিনবো, মানে একটা গোলাপ ফুল কেনার ইচ্ছা আছে, আর দেখি কী কিনবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ফ্যানটা যেহেতু অফ করে আমি কথা বলছি, পুরো ঘেমে জল হয়ে গেছে। যাই হোক, তো ভিডিওটা কতটা গুছিয়ে করতে পারবো আমি জানি না, বাট তোমরা ভিডিওটা প্লিজ কন্টিনিউয়াসলি দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো আর দেরি না করে আমি যা বলার বলে ফেলেছি, কতটা বলতে পেরেছি জানি না, বাট এখন অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আরও বেশি কথা বললে আরও দেরি হয়ে যাবে, বাড়িতে এসে সব গুছগাছ করতে হবে, বিছানা ফিছানা গুছাবো, মানে ঘরদোর সাজাবো, মোটামুটি যেটুকু পারবো নিজে থেকে করবো। মা আসার আগে এগুলো করতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলছি না, একদম বাইরে গিয়ে যা বলো তোমাদেরকে বলবো। তো এখন আপাতত দেখতে হবে, আমি বাইরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো গাইস আমি ঘর থেকে বেরিয়ে অনেকটাই কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর আমাদের টোটো স্ট্যান্ডে যেতে যেতে তাও ধরে নাও পাঁচ থেকে ছ মিনিট তো হেঁটে যেতেই হবে। তো আজকে যে পরিমাণে বাইরে রোদ দিয়েছে, বাপরে বাপ, প্রচুর কিন্তু গরম। তারপরে এখন বাজে একটার কাছাকাছি, মানে একদম ভর দুপুরবেলা। তো এখন আমি রাস্তায় বলতে পারবো একাই, খুব লোকজন কম, হেঁটে যাচ্ছে। এবার টোটোয় কতক্ষণে কত লোক হবে আমি তাও জানি না, কতক্ষণ বসে থাকতে হবে, কতটা দেরি হবে। তারপরে বাড়িতে এসে তো গোছ গাছ করতেই হবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আপাতত টোটোতে তো আমি চলে আসলাম, বাট যেটা সন্দেহ করছিলাম দেখতে পাচ্ছ একদম পুরো ফাঁকা, একটা প্যাসেঞ্জারও নেই গাড়িতে। ফার্স্টে আমি এসে বসলাম, তারপরে উনি কিছুক্ষণ বসেছিল, বলছিল আমাকে কুড়ি টাকা দাও তাহলে আমি চলে আসি। আমি কেন দিতে যাবো বলো? যাই হোক, তারপরে কিছুক্ষণ বসে করে নিজে থেকেই গাড়িটা চালালো, দেখতে বুঝতেই পারছিলো যে এখন এই দুপুরবেলা কেউ আসবে না। তারপরে দেখতে দেখতে দেখো আমরা প্রায় হাফ রাস্তায় চলে যাচ্ছি মধ্যমগ্রামে। বেশিক্ষণ তো লাগে না, টোটো বসলে হার্ডলি জোর করে ছ মিনিট লাগে যেতে, পাঁচ মিনিটেই হয়ে যায়, ছ মিনিটও লাগে না। তো আমি মধ্যমগ্রামে নেমে তোমাদের সাথে আবার কথা বলছি। টোটো থেকে নেমে ফার্স্ট আমি এই মিও আমোরের দোকানটাতে চলে আসি, বাট এখানে একটাও কেক আমার ভালো লাগেনি। সেই একই পুরোনো পুরোনো ডিজাইন, নতুন কোনো কিছু নেই। আজকে তো mother's Day, তো সেই উপলক্ষে নতুন কিছু কালেকশন তো তোলা দরকারি। তাই ওখান থেকে নেক্সট এই দোকানটাতে চলে আসি। আর এই দোকান থেকে আমি বেশিরভাগ টাইমই নিয়ে যাই, বাট আজকে কেন জানি না দেখতে পাচ্ছ সব একই একই রকমের কেক। একটা কিন্তু মা কেক লেখা ছিল, মানে রেডের মধ্যে সাদা, কিন্তু ওটার কোনো না যাকে বলে ছিঁড়ি নেই। আমার তো একটু ভালো লাগেনি, দেখো কি বেকার লাগছে দেখতে, মনে হচ্ছে যেন সাঁওতাল সাঁওতাল টাইপের। তাছাড়া আমার কেমন একটা লাগছিলো, ঠিক ভালোই লাগছিল না একদমই, মানে একটা মায়ের মধ্যে একটা কি সুন্দর থাকে, দেখো কীরকম একটা লাগছে। তো আমার ঠিক ভালো লাগেনি বলে না আমি এখান থেকেও চলে গেলাম। বাট থার্ড আমি যেই দোকানটাতে যাই, ও মাই গড, এই জায়গাটার কালেকশানগুলো দেখে না জাস্ট আমার মাথায় হাত। আর প্রাইসগুলো এতটা কমফোর্টেবল না কি বলবো, কেক অনুযায়ী আমি তো বলবো প্রাইসগুলো একদম পুরো সঠিক ঠিকঠাকই ছিল, কোনো বেশিও না কমও না। আর সব থেকে নিচে দেখতে পাচ্ছ একশো আশি টাকা থেকে স্টার্ট হয়েছে। ওই কেকটাও কিন্তু খুব প্রিটি লাগছিলো দেখতে, আর প্রত্যেকটা কেকই কিন্তু খুব সুন্দর ছিল। মানে mother's Day উপলক্ষে এখানে যেন সবকটা কালেকশন এসেছে, দেখে যা বুঝলাম, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর বড়গুলো কিন্তু খুব দারুণ লাগছিলো, বাট আমি একটু কমের মধ্যে নিতে চাইছিলাম, ঠিক আছে। তো দেখতে পারলে আমি এখানে আমার চয়েস মতো একটা কেক নিয়ে নিয়েছি। এখন আমি বাড়ি যাচ্ছি, কিন্তু বাড়ি যাওয়ার আগে একটু এদের সাথে গল্প করে নিলাম, কারণ এখানে দিদিরা দেখেই বুঝতে পেরেছিলো যে আমি ভ্লগ বানাচ্ছি, তাই বলছে তুমি এখানে ভ্লগ করছো, আমি বললাম হ্যাঁ। তারপরে একটু গল্প করে এখান থেকে চলে আসলাম। দেন বেশি কথা বললে তো হবে না, অনেকটাই দেরি হয়ে গেছে তোমরা জানো। তারপরে চটচট করে এখানে ফুলের দোকানটায় চলে আসলাম। আমার ফুল যে কি ভালো লাগে না গাইস, কি বলবো। দেখো গোলাপগুলো কি দারুণ লাগছে, সব থেকে বেশি কিন্তু ভালো লাগছে রেড, তারপর হচ্ছে রেডের সাথে একটা হোয়াইট গোলাপও ছিল, তো দুটোই যেন বেশি ভালো লাগছে হলুদটার চাইতে। তো আমি একটা রেড গোলাপ নিয়ে নিলাম। আর যা কাটা ভর্তি ছিল যে পরিমাণে, যাই হোক, ওখান থেকে ফুলগুলো নিয়ে আমি চলে আসলাম বিশ্বকর্মার দোকানে। দু প্যাকেট বেলুন নিয়ে নিলাম, নিয়েছিলাম কী কালার বেলুন সেটা তোমার বাড়িতে গিয়ে দেখতে পারবে, এখন তো তোমাদেরকে আর দেখাইনি, আমি ব্যাগের মধ্যেই নিয়ে নিয়েছিলাম একবার। তারপরে চলে আসলাম এই চকলেটের দোকানে, মানে চকলেট আইসক্রিম টুইন্স দোকানে চলে আসলাম। তো এখানে কিন্তু আমি আইসক্রিম নিতে আসিনি, মানে চকলেট নিতে এসেছিলাম। আর আমার মা প্রথমে ভেবেছে আমি ডেয়ারি মিল্কই দেবো, বাট তারপর ভাবলাম আমার মা তো ডেয়ারি মিল্ককে চাইতে একদিন ফিউজ নিয়ে গিয়েছিলাম, তো ফিউজ ক্যাডবেরিটা খেতে খুবই ভালোবাসি, যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া, তোমরা যারা যারা খেয়েছো জানো, বাট আমার বাদাম দেওয়া ক্যাডবেরিগুলো একদমই ভালো লাগে না, মানে because আমার বাদাম জিনিসটাই খুব একটা বেশি ভালো লাগে না, মানে বাদাম পারলে আমি ফেলেই দিই, মানে ওটা আমি খাই না। তাই যেহেতু মা পছন্দ করে তাই আজকে মাকে দেবো বলে মায়ের জন্য ফিউজ ক্যাডবেরিটা নেওয়া। তো যাই হোক, ডেয়ারি মিল্কও চেয়েছিলাম, বাট ডেয়ারি মিল্কের জায়গায় অন্য ক্যাডবেরি দিয়েছিল বলে আমি ওই ক্যাডবেরিগুলো বাদ করে দিয়েছিলাম, একটা ফিউজই নিয়ে নিলাম। তারপরে সব কেনাকাটা শেষ করার পর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর আমার কপালটা এতটাই ভালো, দেখো এই ভর দুপুরবেলা রোদের মধ্যে আমি একটা হুচট খেলাম, তারপরে জুতোর একদম বেলটা, মোটা বেলটাই ছিঁড়ে গেল। আর এখন আমি হাঁটতেই পারছি না, একদম সারা রাস্তা পা ঘষিয়ে ঘষিয়ে হাঁটছি। কী আর করবো, সারা রাস্তা এইভাবে কোনো রকম হাঁটতে হাঁটতে আগে বাড়ি গিয়ে কেকটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিই, কারণ যে পরিমাণ গরম পড়েছে যাতে ক্রিমটা গলে না যায়, তাহলে তো পুরোটাই বেকার হয়ে যাবে, তাই না?
তো গাইস যেগুলো কেনার মানে ইম্পর্টেন্ট ছিল, মানে কেনা দরকার ছিল, সেগুলো আমি কিনে নিয়ে এসেছি। আর এখন আমি বাড়িতে চলে এসেছি, আর প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছে, দেখতে পাচ্ছি সারা গায়ে থেকে পুরো ঘাম টপ টপ করে পড়ছে, মানে যে পরিমাণ গরম আজকে দিয়েছে, আজকে কিন্তু প্রচুর গরম দিয়েছে। আর পুরো মানে আসার সময় পুরো হেঁটে হেঁটে এসেছি, যাওয়ার সময় টোটো করে গিয়েছিলাম। আর আস্তে আস্তে একটা লেটেস্ট কাণ্ড হয়ে গেছে, মানে জুতোটাই পুরো মানে এমন একটা হোঁচট খেয়েছে যে জুতোটাই পুরো ছিঁড়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। আর পুরো সারা রাস্তা খোঁড়াতে খোঁড়াতে আসছিলাম, তাই জন্য আরও দেরি হয়ে গেছে। আর আমার তো ভয় করছিলো কেকটা গলে না যায়, তো কেকটা গলে গেলে তো সমস্যা। তো তারপরে বাড়িতে এসে কোনো রকম একটুখানি খুলে দেখলাম যে না গলেনি, ঠিকঠাক আছে। তারপরে তাড়াতাড়ি করে এসে আগে কেকটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ব্যাস এদিকে কাজটা মিটে গেল, একদম ক্যাডবেরিগুলো ঢুকিয়ে দিয়েছি। এবারে ফুলটা একটু জলের মধ্যে করে রাখবো, নাহলে তো এত গরমের মধ্যে তো একদম কেমন হয়ে যাবে আর কি, জলের মধ্যে করে রাখলে তাজা থাকবে। আর এখন ঘর বাড়ির অবস্থাটা সেরকম একটা ভালো নয়, দেখাচ্ছি দাঁড়াও। এই যে বিছনাটা মোটামুটি গোছানো আছে, বাট ব্যাগগুলো আমি এসে এখন রাখলাম। আর এই যে ফুল আর সবই ঠিকঠাক আছে, বাট আমি ঘর মানে বিছনার চাদরটা তো পাল্টাবো, একটা স্কাই কালারের চাদর পাতবো, মানে ফ্লাওয়ার ফ্লাওয়ার দিয়ে। এটা তো ব্ল্যাক, এটা ভালো লাগছে না, মানাবে না। ঠিক ওই যে বালিশের যে কভারটা দেখছো ওই কালারের চাদরটা পাতবো। আর এই জায়গাগুলো পুরো বেলুনগুলো দিয়ে সাজাবো, সেগুলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো পরে। বাট এখন আমার যেই রকম দুরবস্থা, আমি আগে একটুখানি ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে আসি, তারপর কথা বলছি, ঠিক আছে? সো গাইস আমি এখন পুরো স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে এসেছি। খালি স্নান করিনি, তার সাথে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ সকালটা সেইভাবে মানে দৌড়াদৌড়ি করতে করতে খাওয়া দাওয়া তো করাই হয়নি। তো এখন পুরোপুরি ফ্রি হয়ে গেছি। আর এখন সত্যি কথা বলতে গেলে অনেকটা টাইম কেটে গেছে, কারণ তোমরা বুঝতে পারবে না। কারণ ওমা তুমি উপরে যাও, ঠিক আছে? আমি তোমাকে ডাক দেবো।
তো মাকে মানে ঘরে ঢুকতে দিইনি। এখন কটা বাজে? ছটা বাজতে যায়। আমি এখনো ঘরটা সাজাইনি, কারণ ঘর পুরোপুরি গোছাচ্ছিলাম, মানে ঘরের ভেতরটা, তারপরে সব ঘরটর মুছলাম, পুরো পরিষ্কার করে দিলাম, সব কিছু গুছানো গাছানো করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া করলাম। আর এই টাইমটা বেশ একটা বেস্ট টাইম বলতে পারো, তার কারণ এখন সব গোছাগাছি করে সাড়ে ছটার মধ্যে তোমার ওটা মানে সেলিব্রেট করা হবে, তো তখন খুব ভালো লাগবে। আর আমি যেহেতু ফায়ার স্টার্টার আনতে ভুলে গেছি কেকের, তো ওটা আনতে হবে। আর তার সাথে বোধ হয় তোর ডবল টেপ লাগবে, বল ভাই? ডবল টেপ না হলেও হবে, আমরা সুতো দিয়ে বেলুনগুলো টাঙিয়ে নেবো। কিরকম মানে ঠিক এই আমাদের ঘরে বিছানা অবস্থাটা এখনো সেই রকমই আছে, মানে গোছানো। এখন চাদরটা বের করছি জাস্ট ড্রাম থেকে। তো যাই হোক, তো ওই জায়গাগুলো বেলুন টাঙাবো, দেখতে পাচ্ছ দেয়ালে, এবার কোথায় কোথায় টাঙাবো ঠিক জানি না, তো দেখা যাক কতদূর কি করা যায়। আমাকে মনে হচ্ছে আবার একবার দোকানে বেরোতে হবে, মনে হচ্ছে স্কুলের সামনে আরেকবার যেতে হবে। যাই হোক, এখন অন্তত চাদরটা দেখি কি কালার চাদর পাতা যায়। একটা স্কাই কালার চাদর পাতবো বলেছিলাম না, ওইটাই বের করা যাক, ওটাই বেশি ভালো লাগবে আমার মনে হয়। তো গাইস আমি পুরো রেডি সেলিব্রেশনের জন্য। এই যে আমি এই প্রিটি ড্রেসটা পরেছি, আর এই ড্রেসটা আমার কাছে খুবই মানে ভালো লাগে, বাট একটুখানি লুজ, যেটা আমি যখন একটু মোটা হবো তখন আরেকটু বেশি ভালো লাগবে। যাই হোক, তো আমি পুরোপুরি রেডি, একদম নর্মাল লুকের মধ্যে। আমি সেরকম কিছু জানি, মাথায় খালি এই ফুল ফুল ব্যান্ডটা দিয়েছি, একটা লিপস্টিক, আইলাইনার পরে নিয়ে দেখতে পাচ্ছ একদম নর্মাল লুক। তো এখন আমার বেশি আর সাজলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর ফার্স্টটা আনতে একজনকে দিয়ে পাঠিয়েছি, ওটা আমি আনতে ভুলে গিয়েছিলাম মধ্যমগ্রাম থেকে। আর এখন মাকে আমি রেডি করে মানে মানে এখনও ছিটকানি দেওয়া, দেখো ছিটকানি খোলা হয়নি, মানে সেই মা উপরে ঘুমিয়ে পড়েছে। তো মাকে এখন ডেকে রেডি টেডি করে একেবারে তোমাদের সামনে আনছি, ঠিক আছে? তো আর বেশি দেরি করবো না, আর একটা কথা বলবো না, অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এখন থেকে কিন্তু মানে আসল মজাটা স্টার্ট হবে, ওকে? তো একদমই স্কিপ করো না, দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমরা পুরোপুরি রেডি করে নিয়েছি সবকিছু, মানে মায়ের জন্য যা যা করবো বলেছিলাম। তো তুইও কিছু বল, সবসময় তো আমিই কথা বলি, কেন তুই বলবি না? তোর শরীর ভালো লাগছে না? তো যাই হোক, আমি পুরোপুরি রেডি করে নিয়েছি, আর মাও পুরো মা পুরোপুরি তৈরি হয়ে গেছে, মানে মাকে আমিই তৈরি করে দিলাম, সাজিয়ে দিলাম অল্প একটুখানি। তো এখন মা বাইরে দাঁড়িয়ে আছে, মাকে একটু পরে ডাকবো। তার আগে আমরা কেকটাকে সুন্দর করে সাজিয়ে নিই বিছানার মধ্যে। আর ফায়ার স্টারটা লাগনি বল।
তো এখন আমি ক্যামেরাটা আমার ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি, আর ও তো ক্যামেরা ধরাতে এক্সপার্ট, মানে এই ভিডিওগুলোর থেকেও না ভ্লগ ভিডিও চাইতে না ও কিন্তু ইনস্টায় যে রিলসগুলো আমি করি ওই ভিডিওগুলো কিন্তু দারুণ ধরে দেয়, কয়েকটা ধরে দিয়েছে, ওগুলোতে বেশ ভালো ভিউজ এসছে, লাইকও এসছে। যাই হোক ওইগুলো কথা বাদ দিয়ে দেখো আমি এখন কেকটা ওপেন করে ফেলেছি, আর দেখতে পাচ্ছ কেকটা কতটা সুইট লাগছে দেখতে।
উল্টো হয়ে গেছে।
বাট হ্যাপি mother's Day যেটা, ওটা যদি একটু ডার্ক কালার কিছু হতো দেখতে বেশি সুইট লাগতো, কারণ ক্রিমের কালারটা যেহেতু হালকা স্কিন কালার, তো ওটা একটু ডার্ক হলে দেখতে বেশি ভালো লাগতো, তাই না?
ওগুলো লাগাবি না, এখানে লাগাবো।
তো যাই হোক আমরা দুজন মিলে ডিসকাস করে ফায়ার স্টার্টার ট্যাগটা লাগিয়ে নিয়েছি দেখতে পারলে। এরপরে মাকে আনার পালা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ব্যাস রেডি, আমার ভাইও দাঁড়িয়ে আছে। আর এই যে আমি ঘেমে গেছি অলরেডি, কারণ পাখাটা এখন বন্ধ। তো চল ফায়ার স্টার্টারটা ধরবো, তার আগে মাকে ডাক দিই, ঠিক আছে? চল, ঘরের লাইটটা অফ করে দিয়েছি, মানে আমরা দুজন তার কাটা যে কি করছি। যাই হোক, ও মা আসবা না এখন, দাঁড়াও।